ইনকলাব জিন্দাবাদ। বিদ্যাজ্যোতি প্রকল্পের মধ্য দিয়ে
জিন্দাবাদ। বিদ্যাজ্যোতির এই ব্যর্থ প্রকল্পের নামে ত্রিপুরা রাজ্যের ছাত্রছাত্রীদের
কে গ্রহণ করবে? শিক্ষা দপ্তরের জবাব চাই, জবাব দাও। ছাত্র আত্মহত্যা করলো কেন? জবাব চাই, জবাব দাও। কলেজের স্কুলগুলোর ছাত্রছাত্রী আজকে 50%-এর উপরে ফেল করলো কেন? রাজ্য সরকার জবাব চাই, জবাব দাও। রাজ্যের সুনামধন্য স্কুলের ছাত্রছাত্রীরা
আমাদের বিক্ষোভ।
কে গ্রহণ করবে? শিক্ষা দপ্তরের জবাব চাই, জবাব দাও।
আমরা দেখেছি আমাদের রাজ্যের বিদ্যাজ্যোতি স্কুলগুলিতে সিবিএসই পরিচালিত যে বোর্ড পরীক্ষা, তার কি শোচনীয় ফলাফল হয়েছে। এই রাজ্যের বিদ্যাজ্যোতি চালু করার সময় যিনি শিক্ষামন্ত্রী ছিলেন রতনলাল নাথ মহোদয়, উনি গর্ব করে বলে বেড়াতেন যে বিদ্যাজ্যোতির নাম করে নাকি ত্রিপুরার শিক্ষা ব্যবস্থাকে আরও বেশি অগ্রগতির দিকে নিয়ে যাওয়া যাবে। কিন্তু আমরা দেখলাম গত কয়েক বছরে বিদ্যাজ্যোতি স্কুলে যে কথা ওনারা শুনিয়েছিলেন একটাও হয়নি। পরিকাঠামোর অভাবে রাজ্যের প্রথম সারিতে থাকা স্কুলগুলি আজকে ধুঁকছে, শিক্ষক নেই, বিভিন্ন ধরনের সঙ্গীত, তারপর অন্যান্য যে বিষয়াদির শিক্ষক শিক্ষিকার কথা এরা বলেছিল একটাও হয়নি। কার্যত বিদ্যাজ্যোতি স্কুলের ছাত্রছাত্রীদের কাছে একটা বিভীষিকা হয়ে এই ব্যবস্থা এসছে এবং সিবিএসই বোর্ড, এই বোর্ডের পঠন পাঠন চালানোর মতো প্রক্রিয়াও সঠিকভাবে দপ্তর জানে না। কাজেই যা হবার তাই হয়েছে। বিদ্যাজ্যোতি স্কুলের ছেলেমেয়েরা সিবিএসই বোর্ডের পরীক্ষায় বসেছে এবং সেখানে অকৃতকার্য হওয়ার সংখ্যাটাই বেশি। একটা চরম বিপন্নতার দিকে এই রাজ্যের ছাত্র সমাজকে ঠেলে দেওয়া হয়েছে বিদ্যাজ্যোতির নাম করে। সিবিএসই বোর্ড, এই বোর্ড সিদ্ধান্ত নিয়ে নিয়েছে 2026 সাল থেকে বিদ্যাজ্যোতি স্কুলের ছেলে মেয়েদের ইংরেজিতেই পরীক্ষা দিতে হবে। কার্যত এবছর যারা মাধ্যমিক উত্তীর্ণ হয়েছে তারা আগামী দিনে বিদ্যাজ্যোতি স্কুলে ভর্তি হবে কিনা সেই নিয়ে অভিভাবকরা দুশ্চিন্তায় রয়েছে। একটা দুঃসহ পরিস্থিতি এই রাজ্যের সরকার তৈরি করেছে। গতকাল খোয়াইয়ে একজন ছাত্র অপমানে ক্ষোভে আত্মহত্যা করেছে। এই আত্মহত্যার দায় কে নেবে? এই রাজ্যের বিজেপি সরকারকে নিতে হবে। বিজেপি সরকারের মুখ্যমন্ত্রী ওনার মুখ্যমন্ত্রীত্বের 2 বছর উদযাপন করছেন, আর ওনার দলের সভাপতি ওনাদের নাকি 25তম বিবাহ বার্ষিকী আনন্দ ফুর্তিতে মজে রয়েছেন, আর এই রাজ্যের ছাত্ররা চরম দুরবস্থার মধ্য দিয়ে দিন যাপন করছে। এটা হতে পারে না, এটা চলতে পারে না। আমরা শিক্ষা দপ্তরের অধিকর্তার কাছে বলেছিলাম, আমরা কথা বলতে চাই, ছাত্রদের স্বার্থে আমাদের কথা আছে, আপনি আমাদের সময় দিন। ওনার দপ্তর থেকে আমাদেরকে জানানো হয়েছে এই সপ্তাহে উনি ভীষণ ব্যস্ত রয়েছেন, সময় দিতে পারবেন না। কার্যত আজকে এই রাজ্যের ছাত্রদের প্রতি দায়বদ্ধতা থেকে আমরা এখানে বিক্ষোভে সামিল হয়েছি এবং আমরা বলতে চাই এই রাজ্যের ছাত্রদের কাছে, অভিভাবকদের কাছে, বিদ্যাজ্যোতি স্কুল থেকে যারা মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হলো তাদেরকে ওই স্কুলের মধ্যেই একাদশে ভর্তির সুযোগ দিতে হবে এবং তারা যেহেতু বাংলা মাধ্যম স্কুল হিসেবে ওই স্কুলে ভর্তি হয়েছিল, তার জন্য বাংলা মাধ্যমেই পরীক্ষা দেওয়ার সুযোগ করে দিতে হবে। এই সুযোগ যদি দেওয়া না হয়, আমি
দেখুন, বিদ্যাজ্যোতি একটা নতুন প্রকল্প, তো রেজাল্ট খারাপ হয়েছে সেটা আমরা অবগত আছি, অস্বীকার করার কোনো উপায় নেই। সে মাধ্যমিক বলুন কিংবা এইচএস বলুন, এইচএস এর রেজাল্ট মাধ্যমিক থেকে কিছুটা ভালো হয়েছে। তো তার জন্য যেটা দরকার, এবং এটা ফার্স্ট ব্যাচ বিদ্যাজ্যোতির যারা অ্যাপিয়ার করেছে, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, যখন এই ধরনের একটা পরিস্থিতি উদ্ভূত হয় তখন তারপর সরকার এবং দপ্তর কতটা তৎপরতার সঙ্গে সিরিয়াসলি সেটা নিয়েছেন সেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। ইতিমধ্যেই রাজ্যের শিক্ষা দপ্তরের মাননীয় অধিকর্তা থেকে শুরু করে সমস্ত আধিকারিকরা সেই সমস্ত বিদ্যাজ্যোতি স্কুলের যারা দায়িত্বপ্রাপ্ত রয়েছেন তাদের সঙ্গে আলোচনা করেছেন, মত বিনিময় করেছেন এবং প্রথমত দেখা যায় এখানে একটা বড় পার্সেন্টেজ কম্পার্টমেন্টাল পেয়েছে, মাধ্যমিকেও এইচএসও সংখ্যাটা অনেকটাই বেশি কম্পার্টমেন্টালের। তো দপ্তর যেটা প্রথম গুরুত্ব দিয়ে বিবেচনা করছেন যে এই সংখ্যাটা যদি পরীক্ষা এক মাস পরে বা দেড় মাসের মধ্যেই পরীক্ষা হবে, সেই পরীক্ষায় যদি ওনারা পাশ করে বেরিয়ে আসতে পারেন সেই ছেলে মেয়েরা, ছাত্রছাত্রীরা, তাহলে পাশের হার অনেকটাই বেড়ে যাবে। এবং সেটাকে সুনিশ্চিত করার জন্য দপ্তর নির্দেশ দিয়েছেন এন্টায়ার সামার ভেকেশনে, যতটা খবর আমি নিয়েছি, এন্টায়ার সামার ভেকেশনে তাদের জন্য বিশেষ ক্লাসের ব্যবস্থা থাকবে সেই সমস্ত বিদ্যাজ্যোতি স্কুলে। যেই যে বিষয়ে যারা যারা কম্পার্টমেন্টাল পেয়েছেন তাদেরকে নিয়মিত ক্লাস করে তারা যাতে কম্পার্টমেন্টাল পরীক্ষা যেটা হবে সেটায় যাতে উত্তীর্ণ হতে পারেন তার জন্য দপ্তর সর্বতোভাবে ব্যবস্থা গ্রহণ করেছে।